Good morning friends, welcome back to my our channel. তো দেখো ঋষি সকাল সকাল উঠে এসে পড়েছে। এই দিকে আমি দেখো কি অবস্থা হয়েছে, তাই না? আর আবো দেখি, আবো দেখো কোথা থেকে সুপারি নিয়ে এসে পড়লো দুইটা। আসো আবো এখানে। তো কি বললো তোমার বিয়ানি? কি বললো তোমার বিয়ানি? কি করলো?
কলং তো।
কি কয়?
কলে না চা খাই নে।
হ্যাঁ।
খাই নে চা। রাসো খাই আস না শোনালা।
হ্যাঁ।
কি করে?
তো আমি বলছিলাম যে
ও
তে ঠান্ডা করে।
আমার ঠাকুমাকে ডাকে নিয়ে আসো, একসঙ্গে সবাই মিলে চা খাই।
দেখো সুপারিটা ফালদা এখন আমি বানাচ্ছি গরম গরম।
তো ডাকতে গেছিলো। তো চা এই যে দেখো গড় গড় করে চা বানাচ্ছি, কারণ আমি দুধ নিয়ে এসেছি রাত্রিবেলা, দুধ এনে রেখে দিছি, কারণ চা খেতে বলে খুব ভালোবাসি আমার আবোটা, জানো। আমাকে না আবোকে দেখে জানি না কিছুটা একটা মুহূর্ত একটা মানে শান্তি লাগছে, আমি কিছু বুঝি না আর কি।
আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, আবারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, যে বসে আছে। তারপর পরে একটু ভাত দিব, ভাত আছে আর কি, সবজিও আছে।
তো আবুকে কিন্তু আমি বারবার বলছি, আবু আজকে কিন্তু থাকবে থাকবে, কোথাও যাব না, যাইও না, কিন্তু থাকবে। তো ঘুরতে বলে যাবে, তো ঘুরতে যাক। দেখো কি কাণ্ড ঘটালো, আমি এখন কাঁদছি, দেখো চোখের জল একদম টপ টপ করে আছে, তার জন্য দেখো কান্না করছি, কারণ আমার আবু শাশুড়ি ওই দিক দিয়ে ঘুরতে যায় মানে চলে গেছে। তারপরে মাসি শাশুড়িকে বললাম যে মাসি ওইখানে কি গেছে আবো? বললে কি তুমি যে জোর করে থাকতে বলবে তার জন্য দেখো এদিক দিয়ে এসে পড়ছে। আমি কই দেখো তো ভগবান, তার না থাকতে পারতো, আমি খাওয়া দাওয়া করে পাঠিয়ে দিতাম। কয় কলে না না খাবে না, কারণ বাড়িতে চলে যাবে যে তার জন্য আর কি। দেখো আমি কান্নায় ভেঙে পড়েছি, কারণ কেন না বলে চলে গেল, দেখো কি অবস্থা।